ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে চিন্তা আয়ুকে গ্রাস করে এবং লোভ ও অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে জয় রাধে কৃষ্ণ নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ ছয় এপ্রিল দু আজকের বাংলার তারিখ হচ্ছে তেইশে চৈত্র চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নামে শিবায় লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই মহাদেবকে স্মরণ করে চলুন আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র পুষ্যা আজকের করণ বালব এর পরেই শুরু হয়ে যাচ্ছে কৌলব করণ আজকের যোগ হচ্ছে সুকর্মা যোগ এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ছয় মিনিট এবং ১৩ সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে একচল্লিশ মিনিট ও আটত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে তেতাল্লিশ মিনিট ও ঊনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময় রাত্রি দুটো বেজে উনষাট মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকেল পাঁচটা বেজে চুয়ান্ন সেকেন্ড থেকে বিকেল পাঁচটা বেজে একান্ন মিনিট ও ষোলো সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও যে যে কোনো কোনো শুভ শুভ কাজকর্ম কিংবা যাত্রা করতে পারেন সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নম শিবাই কালপুরুষের রাশি চক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে সূর্য আপনাদের রাশিতে দ্বিতীয় ঘরে কিন্তু রয়েছে সূর্য এবং করছে বড় ঠাকুর সবার পুত্র শনি মহারাজ দ্বিতীয় এবং তৃতীয় ঘরে সূর্য শনির বিরাজ এর ফলে সিংহ রাশির মানুষেরা কিন্তু যথেষ্ট পরিমাণে নিজেদের জায়গায় স্থির থাকতে পারবেন এবং নিজের জায়গা কিন্তু আপনাদের অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে অর্থাৎ যে কোনো কাজকর্মের ক্ষেত্রে চাকরিতে কিংবা যে কোনো কাজেই প্রমোশন রয়েছে সামাজিক সুনাম বৃদ্ধি করতে পারবেন নিজের সঠিক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করে যে কোনো কাজেই উন্নতি লাভ রয়েছে তবে যারা রাজনীতিবিদ রয়েছেন তারা একটু সাবধান থাকবেন কারণ নিজেদের ভুল কাজকর্ম কিংবা নিজেদের কোনো ভুল কথাবার্তার কারণেই সমস্যায় পড়ে যেতে পারেন আপনাদের জানিয়ে রাখি সিংহ রাশির মানুষদের ওপর কিন্তু মা লক্ষ্মী এবং স্বয়ং শনি মহারাজ ভীষণভাবে প্রসন্ন হবেন যার কারণে আপনারা কিন্তু সাফল্য অর্জন করতে চলেছেন আপনাদের রাশি সাপেক্ষে দেখা যাচ্ছে যে রাহু এবং কেতুর গোচরটা যথেষ্ট পরিপূর্ণ জায়গায় রয়েছে এর ফলে স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে মানসিক দিক সবল থাকবে এবং বিভিন্ন নতুন নতুন জায়গায় আপনারা বেড়াতে যেতে পারবেন অর্থাৎ ভ্রমণের দিক থেকে সময়টা কিন্তু সিংহ রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় হতে চলেছে পাশাপাশি জানিয়ে রাখি কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনাদের অবশ্যই সাবধান থেকে চলতে হবে প্রতি আজকে অনেকটাই আপনাদের আগ্রহ কিন্তু বৃদ্ধি পাবে কোনো কিংবা অনেক মানুষের কারণে বাড়িতে বিবাদ অশান্তি সৃষ্টি হতে পারে আপনার পূর্বে করা কিছু ভুলের জন্য বর্তমান সময়ে সমস্যা থাকবে আজ সন্ধ্যার সময়ে কোথাও বেড়াতে যেতে পারেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে কিন্তু কিছুটা হলেও অভিমান বৃদ্ধি পেতে চলেছে তৃতীয় কোনো ব্যক্তির কারণে দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হতে পারে তাই অবশ্যই নিজেদের দাম্পত্য সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তিকে খুব একটা গুরুত্ব না দেওয়াই আপনাদের জন্য শ্রেয় হবে চাকরির স্থানে উন্নতির সুযোগকে কাজে লাগাতে পারবেন আর আজকের দিনে চাকরি ক্ষেত্রে কিন্তু কিছু ভালো সুযোগ খুব অনায়াসেই পেতে চলেছেন বন্ধুদের কারণে কিছুটা বিপদে পড়ে যেতে পারেন তাই যতটা সম্ভব সুবিধাযুক্ত বন্ধুদের কাছ থেকে দূরত্বে বজায় রেখে চলার চেষ্টা করুন আগুন থেকে আজকে বিপদের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে পাশাপাশি বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আজকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে অন্যথায় পশু পাখির দ্বারা আজকে কিছু আঘাতপ্রাপ্ত হতে পারেন যুক্তিতর্কে আজ আপনারা জয়লাভ করতে পারবেন তাই অবশ্যই যতটা বলবেন যুক্তিপূর্ণ কথার দ্বারা বিশ্লেষণ করার চেষ্টা করবেন অন্যথায় কোনো ক্ষেত্রে আপনাকে অপমানিত হতে হবে আর্থিক চাপ কিন্তু যথেষ্ট বাড়তে পারে তবে আয়ের দিকটা খুব একটা ভালো থাকবে না সঞ্চয়ও খুব একটা মজবুত থাকবে না তাই বোঝা শুনে একটু বিনিয়োগ করবার চেষ্টা করবেন সংসারের জন্য অনেক কাজকর্ম করেও আপনাদের কিন্তু অর্থাৎ খুব একটা শান্তি লাভ কিন্তু করতে পারবেন না মাথার যন্ত্রণা আজকে বাড়তে পারে বদনাম পেটের সমস্যাও বাড়তে চলেছে অবশ্যই আপনারা সাবধান থাকার চেষ্টা করুন পিতা মাতার চিকিৎসার জন্য খরচ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে সন্ধ্যার সময়ে দাম্পত্য সম্পর্কের কোনো বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে ব্যবসা ক্ষেত্রে আজকে কিছুটা হলেও উন্নতি লক্ষ্য করবেন না ক্ষেত্রে আজকে অনেকটাই পরিবর্তন ঘটবে কিছু শুভ পরিবর্তনের কারণে মানসিক পরিস্থিতি আপনাদের অত্যন্ত শান্তি থাকবে পরিবারের ভাই বোনদের নিয়ে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু আজকে অনেকটাই দূর হয়ে যাবে আপনারা যারা কোনো রকম নতুন কাজকর্ম করতে চাইছিলেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু অনেকটা অনুকূল থাকতে চলেছে অনলাইনে কোনো ভালো কাজের অফার পেতে পারেন আজকের দিনে পরিবারের বিভিন্ন অতিথির আনাগোনা কিন্তু যথেষ্ট বাড়বে বিশেষ করে আজ আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি শুক্র মঙ্গল এবং বোধের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু প্রত্যেকটা গ্রহ নক্ষত্র রয়েছে যার কারণে বিভিন্ন মানুষদের কাছ থেকে আপনারা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সহযোগিতা লাভ করতে পারবেন অনেক কঠিন কাজগুলি অপরের সহযোগিতায় সম্পূর্ণ করতে পারবেন যদিও নিজের কাজগুলিতে অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল না হওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে যারা রাজনৈতিক নেতা কিংবা নেত্রী রয়েছেন তারা আজকে কিছু ভালো সুযোগ সুবিধা পেতে পারেন পরিবেশ পরিস্থিতি ভালো চেষ্টা বর্তমান সময়ে শনি মহারাজের যে গোচর আপনাদের রাশিতে রয়েছে আপনাদের রাশিতে কিন্তু বর্তমান সময়ে শনি মহারাজ কর্মফল রূপে গোচর করছেন তাই অবশ্যই বন্ধুগণ আপনারা যতটা সম্ভব ভালো কাজকর্ম করার চেষ্টা করবেন সৎ পথে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন এক্ষেত্রে শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন বর্তমান সময়ে আপনাদের জানিয়ে রাখি যারা নাচ গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী তাদের জন্য সময়টা খুব একটা অনুকূল থাকবে না আজকের দিনে শিক্ষার্থীরা কিন্তু শিক্ষাক্ষেত্রে কম বেশি অগ্রগতি লক্ষ্য করবেন বন্ধু বান্ধবদের সঙ্গে অর্থাৎ সহপাঠক সহপাঠিকাদের সঙ্গে কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে ভালো সময় কাটতে চলেছে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সহযোগিতা নিতে হতে পারে আজকের দিনে মা লক্ষ্মী এবং শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টি আপনারা সর্বোচ্চ পরিমাণে লাভ করতে ফেলেছেন তাই বন্ধুগণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভালোবেসে ভগবানকে স্মরণ করে চলুন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মী জয় অথবা জয় শনি মহারাজের জয় লিখে যান কর্মস্থানে কিন্তু আজ অনেকটাই উন্নতি লক্ষ্য করবেন কিছু ক্ষেত্রে ভালোবাসা মানুষের সঙ্গে আজকে হঠাৎ করেই সাক্ষাৎ হয়ে যেতে পারে এছাড়াও প্রিয় কোনো মানুষের সঙ্গে দেখা হওয়ার কারণে মানসিক শান্তি কিন্তু রয়েছে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য পুরস্কার প্রাপ্তি হতে পারে সামাজিক সুনাম লাভ করবেন এবং সরকারি সুযোগ সুবিধাও কিন্তু পেতে চলেছেন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তেরো সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা এগারোটা বেজেছে চল্লিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে ষোলো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ